হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন, কাছে বা দূরে, দেশে বা বিদেশে, যে যেখানেই আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তাই নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। আশা করি অনেক ভালো লাগবে। আজকে আমাদের রান্না হচ্ছে কি?
পালং শাক আলু দিয়ে ঝোল রানবো, ওই চিংড়ি মাছ দিয়ে।
চিংড়ি মাছ দিয়ে পালং শাক, আলু ঝোল ফাঁকাইবে।
ঝোল।
আর কিছু নাই?
<laughs> আর কিছু
লাল শাক টাক নাই, অন্য কোনো কিছু?
অন্য কিছু আছে, আর এখন রানবো না।
ও, আজকে এটাই চলবে।
এটাতেই চলবে।
তাই এই যে বন্ধুরা, আমাদের এই পালং শাক কুটা বাছা চলতে আছে। আজকে আমরা এটার রেসিপি হইবে চিংড়ি মাছ দি, আলু দি,
আর এই পালং শাক কিন্তু দেশি পালং শাক, এই দেশি না।
দেশি, এটি বাংলাদেশি দোকান থেকে আনা হয়েছে। আমরা বাংলাদেশি পালং শাক, আবার এই দেশেরও আছে কিন্তু, তাই আমরা
এদেশেরটা অন্য কালার, এই যে কচকচে না, কালো একটু, কালচা কালার একটু।
এরকম কালার না, তাই সবাই দেখতে থাকেন আমাদের ভিডিওটা, আশা করি অনেক ভালো লাগবে। আর যারা আমাদের পাশে এখন ভিডিও বসে দেখতে আছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের বন্ধু যারা আছেন অলরেডি আমাদের চ্যানেলে, সবাইকে ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলে নতুন আসবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে ভিডিওটা দেখে অবশ্যই সুন্দর করে একটা কমেন্ট করবেন, যদি ভালো লাগে, আপনাদের পছন্দ হয় আর কি, আমাদেরকেও ভালো লাগে, তো অবশ্যই একটা কমেন্ট করবেন। তাই কথা না বাড়িয়ে শুরু করি আজকের কার্যক্রম। ছোট্ট একটা রেসিপি হইবে, তা আশা করি অনেক ভালো লাগবে।
দুই মোড়া আনছি, দুই আটি।
আর আমাদের এখানে অনেক ঠান্ডা চলতে আছে।
ঠান্ডার চলে করা যায় না।
মানে আজকে হয়েছে 3 ডিগ্রি সেলসিয়াস ঠান্ডা, মানে ঠান্ডা পানি ধরাই যায় না, এত ঠান্ডা। এই জন্য কাজকর্ম আবার বেশি করে করা যায় না এত ঠান্ডার মধ্যে। তো এই তারপরেও তো না পাকাইলে না হয়, খাইতে তো হইবে।
না পাকালে খামু কি?
এই আর কি। তাই যা হোক, কথা না বাড়িয়ে কাজ শুরু করি মিলেমিশে, নাকি?
হ্যাঁ।
কাটাছিড়ি তাহলে তাড়াতাড়ি যাব না, ঠান্ডাটা কম লাগবে। তাই
মেশিন চলে ঘরে, তারপর অনেক ঠান্ডা।
ও, তার এই মেশিনে কাম হয় না,
অনেক ঠান্ডা,
অনেক ঠান্ডা। ঠান্ডা দিনে আগ লাগে না পানি হারে।
গরম হাওয়ার মেশিন চলে আর কি, এটার শব্দ পাওয়া যায় অবশ্যই। এই ডাটাগুলো নেব, এই ডাটাগুলো এত বড় বড়, একটু ফালাই দেবো, নাহলে তো একটু
তাই কুটা বাছা শেষ করো নাকি?
হ্যাঁ, ওই যে পেঁয়াজ আনছি, রসুন আনছি।
সবকিছু রেডি করি আবার ফিরে আসতে আসি। আমাদের সাথে থাকেন সবাই আর দেখতে থাকেন আমাদের রান্না কেমন হয় বা কিভাবে রান্না করে। অবশ্যই এক এক এলাকাতে এক এক রকমের রান্না করে, বা এটা না দিলে আরেকটা দেয়, আরেকটা না দিলে আরেকটা দেয়, এক এক এলাকাতে এক এক রকম হয়ে যেতে পারে নাকি?
অবশ্যই হয়তো
তো এই জন্য ভিডিও দেখলে অবশ্যই কোনো কোনো ভিডিওর মধ্যে হয়তো আলাদা একটা কিছু দেখা যাইবে যে হয় আমরা ওইভাবে পাকাই খামুনি নাকি।
সবে। হ্যাঁ,
কারণ আমরা তো দেখি অনেকে অনেক ধরনের ফাঁক করে, এক একজনের ফাঁক এক এক স্টাইলই হয়, সুন্দর হয়। প্রত্যেকটা ফাঁকে মানুষের প্রত্যেকে যেইভাবে ফাঁকা এটাই একটা স্বাদ হয়, ঠিক আছে?
অবশ্যই স্বাদ।
তা ঠিক আছে, সবাই দেখতে থাকেন, আমরা ফিরে আসতে আছি, আমাদের পাশে থাকেন।
পাশে কোনো লড়বেন না।
হয় লড়বেন না। এই যে বন্ধুরা, আমাদের চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন এখানে কুটি কাটি সব রেডি করে গেলাইছে। এই যে আলু, আলু কাটি দুই নিয়ে আসছে। এই যে পালং শাক কাটি বাছি ধুই পরিষ্কার করি একবারে নিয়ে আসছে চুলার কাছে। এখন আমরা ইনশাল্লাহ চুলাই যাব।
চুলা ওরে তেলের বোতল খুলতে পারি না।
এই যে বন্ধুরা, আমরা চুলাতে এসে পড়ছি, তেল দেওয়া হয়েছে। এখন কি দিবে? চিংড়ি মাছ, পেঁয়াজ
চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন সব একবার দেবো। আলু দুই, হ্যাঁ দুই টুকরো আলু করে এই যে দিয়ে দিলাম।
একসাথে দিয়ে দিবে। তেল গরম হয়েছে।
হ্যাঁ,
আমাদের ছোট ছোট অল্প অল্প পাক, মানুষের তো কয়েক পদ পাকায়, আমরা তো পাকাই অল্প। তার কারণ আমরা এখানে এক নম্বরে মানুষ কম,
একটু লবণ দিয়ে দিই, একবারেই দিয়ে দিলাম লবণ।
মানুষ কম, খাওয়া হয় না। তো এই বিদেশেরও একটা ইয়া, বিদেশের বাইরে তো সবসময় সবকিছু করা যায় না, টাইমও শর্ট, এলাই যত শর্টকাটে করা যায়। একটু আমাদের যারা বন্ধু আছে তাদেরকে দেখানোর চেষ্টা করি আর কি, একটু একটু করি।
হুম
যদি আল্লাহ বাঁচায় দেশে যাই তো এসব লম্বা লম্বা ভিডিও
হুম
অনেক পদে থাকবে এসব নাকি, সেসব আমাদের টাইম।
হুম। তারপর আমরা তো দুই পদ ছাড়া খাই না, এক পদ দেখাই আর এক পদ তো দেখাই না বেশিরভাগ।
হ্যাঁ, তা তো অবশ্যই। হয়তো কালকে পাকাইছো, তরকারি রয়ে গেছে, আজকে এটা পাকাইবে।
কালকে তো দেখাই না,
তো সবসময় তার ভিডিও করা হয় না।
হয় না, এই জন্য।
তো তারপরেও আমরা যতটুকু এখানে খাওয়া দাওয়া করি চেষ্টা করি একটু তুলি ধরার, বন্ধুদের সাথে শেয়ার করার।
একটু ভাজা হইতে হইবে না,
হ্যাঁ হ্যাঁ, একটু ভাজা ভাজা হইতে হবে। ভাজা ভাজা না হলে না কষলে তো চিংড়ি মাছ না কষলে খাওয়া যায়?
একটু কষানি ভালো করে করলে ভালো হয়।
খাইতেও স্বাদ হয়, গ্রানটা ভালো হয়। একটুখানি জল দিয়ে দিলাম,
এই যে বন্ধুরা, আমাদের চিংড়ি মাছ পেঁয়াজ কষানি হয়ে গেছে।
কষানো হয়ে গেছে, একটু জল দিয়ে।
এখন কি শাক দিয়ে দিবে না হলুদ মরিচ দিবে?
না, হলুদ মরিচ দেন, এই যে হলুদের গুঁড়ো।
ও, আমি তো আবার উল্টো উল্টা কই।
হ্যাঁ, কইলে অসুবিধা নেই। হুম, মরিচের গুঁড়ো, লবণ তো দিয়ে দিছি আগে, রসুন দিলাম, এই কাটতে রসুন বাটা দিই না,
যাক, সমস্যা নাই,
কাটা রসুন আছে।
বিদেশের বাড়ি কোনো রকমে হইলেই হয়। বিদেশের বাড়ি তো দেশের মতন সবকিছু করা সম্ভব হয় না,
না,
টাইমও সবসময় মিলে না ঠিক মতো।
আবার একটু জল দিই, মরিচ করলে কষা ভালো।
মানুষের জায়গা, মানুষের জায়গার মধ্যে নিজের মতন করে করতে পারে কোনো কিছু। অল্প হইলেও তো নিজের জায়গা, নিজের জায়গা হইলে তুমি যেমনি ইচ্ছে এমনি করতে পারো, রাত নাই বিয়াল নাই, সকাল নাই দুপুর নাই। আর বিদেশের বাড়ি মানুষের জায়গা, এর মধ্যে অনেক সময় অনেক কিছু করা সম্ভব হয় না। এমনও মানুষ আছে, হ্যাঁ, এমনও মানুষ আছে সারাদিন অপেক্ষা করার লাগে একটু ফাঁকের লাই।
কাটাই তো দিছি এত বছর আনাদা করা লাগে না, অনেক এলাকায় করা লাগে। কষানো হয়ে গেছে, আলু দেব, আলু দিয়ে একটু কষাম। এই আলুটা আবার রংটা গোলাপি, এটা কাটেন না নাকি?
কারণ ভিডিও করতে হইলে সমস্ত কিছু তো দেখানো সম্ভব হয় না, তাইলে ভিডিও লম্বা লম্বা হয়ে যাইবে।
না।
তাছাড়া আমরারও একটু টাইমেরও একটু সমস্যা আছে যে মানে একবারে কাটা কুডা হইতে এভরিথিং সব কিছু দেখাইলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, আর টাইমেরও প্রয়োজন আছে।
এখন কষতে থাকো,
হ্যাঁ, ঢাকনা দিয়েও।
গোড়া দিয়ে দেয়।
এই যে বন্ধুরা, আমাদের আলু কষানি হয়ে গেছে, কি সুন্দর গরম জল দিয়ে দিছে।
এখন জল দিয়ে দিতে আসি।
এখন কি ওই শাক দিয়ে দিবে?
হ্যাঁ, বলক আইলে শাক দিয়ে দিই। এখনই বলক হয়ে যাবেন, কেন এই গরম পানি দিছি তো।
ঠান্ডায় সর্দি লেগে গিয়েছে লাগে
ঠান্ডা, এত ঠান্ডা, নাক দিয়ে এমনি এমনি পানি বেরিয়ে। কি ঠান্ডা ঠান্ডা আল্লাহ।
তখন বলকাইলে ইয়া শাক দিবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বলকের অপেক্ষা করি।
বলো কয় না, ওদি বলো কইতেছে।
না কই, ওই তো অল্প অল্প হয়েছে, আরো হয়। এই যে বন্ধুরা, আমাদের কি জলের বলক আইগেছে না উগলেছি না উতরেছি,
হ্যাঁ, ওই উতলান উগলান একই কথা, বলক আইছে, উতলাইছে,
এক এক জায়গাতে এক এক রকমের কথা। আরো আছে।
গড়গড়াইছে।
শাক তো দেয়া যায় কতটি, অন্ত গরম লাগলে নিচে দিবি।
নিচে পড়ে যাইবে না, পালং শাক না এমনি কমে যায়। মূলো শাকটা একটু কমে কম।
মূলা শাক শক্ত তো।
পালং শাক একদম অল্প হয়ে যাবে।
আমি ডাকনা দিয়ে দিলে একটু পরে দেখবে যে নিচে হয়ে গেছে।
নিচে পড়ে গেছে। পালং শাকটা মাছ, বড় মাছ দিয়ে খাইতে মজা লাগে, ভাজিও খাইতে ভালো লাগে, কিন্তু বড় এই মাছ দিয়ে, পাঙ্গাস মাছ দিয়ে খাইলে মনে হয় মজা বেশি। পাঙ্গাস মাছের তেল বেশি।
আমরা কত বছর ধরে বিদেশ থাকি না, অনেক যাইতে হইলে
যাইতে হইলে কি
অনেক মিস করবো এই জায়গায়।
মিস করবো মানে
এই যে বন্ধুরা দেখি আমাদের হ্যাঁ তরকারি কতটুকু হয়ে গেছে।
দেখছেন কমে গেছে। আরো কমে যাইবে,
পালং শাক, আলু, চিংড়ি মাছ ঝোল, খেতে অনেক মজা।
একটু লাগে নিচে উপরে উড়াই দিই। অবশ্যই পালং শাক
আরো ইয়ে হয়ে যাইবে একটু পরে না, মানে ওইতে হইতে আরো কমে যাবে।
হ্যাঁ আর কমে যাবে, আর একটু আলুটাও সেদ্ধ হইবে না, স্যার একটা কমে গেছে। দুই মোটা রাঁধছি, হ্যাঁ আলু সেদ্ধ হয়ে গেছে। এটা যদি বড় মাছ দিয়ে রাঁধে না তাই স্বাদ হয় বেশি। মাছ তো হালকা, কিন্তু রান্নলাম না তো। এই শীতে বড় মাছ টাছ ধুইতে অনেক সময় লাগে করতে। তাও আর একটু, হ্যাঁ আর একটু,
একটু হইবে না? তাই ঠিক আছে, দেখতে থাকেন সবাই। আমাদের তরকারি হয় নাই এখনো, ওই যাইবে, আরো একটু লাগবে, একটু সময় লাগবে।
আর একটু সময় লাগবে।
তাই ঠিক আছে, দেখতে থাকেন সবাই। এই যে বন্ধুরা আমাদের পালং শাক, আলু, চিংড়ি মাছের তরকারি হয়ে গেছে, রান্না শেষ।
চিংড়ি মাছ, হ্যাঁ
দেখেন কত সুন্দর হয়েছে। হ্যাঁ কতটুকু হয়ে গেছে, হ্যাঁ কতটি শাক আছিল এখন কতদূর হয়েছে।
যেমন সুন্দর হয়েছে খাইতেও সেরকম মজা হয়।
তারপরে আমরা দুদিন যাইব
দুই দিন দুই অক্ত।
না, ওই তো দুই দিন, দুই বেলা খাওয়া যাইবে আমরা।
হুম হুম লবণ টবণ ঠিক আছে।
তাই বন্ধুরা আমাদের তরকারি রান্না শেষ, তাই আমরা খানা খামু, পরে ইনশাল্লাহ আবার দেখা হবে। তাই সেই পর্যন্ত আমাদের সাথেই থাকেন। তাই এখন চুলা নিভে দিবে, নিভে দিয়ে উঠে নিবে।
এই নিবে দিছি,
ওকে, শেষ।
ডাকিয়ে দিতে আসি।
এই যে বন্ধুরা আমরা খানা খাইতে আইসা পড়ছি। এই দেখেন আজকে আমরা ঠান্ডা ছোটে আমরা যে নিচে বইছি খানা খাইতে। আজকে আমরা টেবিলে না,
নিচে বিছনায় বসছি,
নিজে বিছনায় আজকে খানা খাইতে বসছি। এত ঠান্ডা লাগে মানে বলে বোঝানো যাইবে না, প্রচুর ঠান্ডা। তাই এই যে আমাদের তরকারি আজকে,
অল্প বাড়িয়ে আনছি,
এই ভাত, এই খাওয়া শুরু হয়ে গেছে অলরেডি। তাই সুরকি
শুরু হয়ে যায় নাই, গেদুরে মাখিয়ে দিতে আসি।
ওই তাই এই যে তরকারি, পুরান তরকারি আছে, এই পুরান তরকারি আছে, আবার আরো ডাইল আছে। তাই মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা খানা খাইতে বসে গেছি। তাই ভিডিওটা লম্বা না করি এখানে শেষ করে দেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশেই থাকবেন। তো আমাদের ভিডিওটা আজকের কেমন হয়েছে রান্না অবশ্যই কমেন্ট করে জানাইবেন। তাই আজকের মতো এখানে বিদায়।
এই চামচ দিয়ে খাইবে, মাখিয়ে দিছি।
আসসালামু আলাইকুম।